সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। পঞ্চানন ব্রহ্মচারীর জীবনে যা অলৌকিক ঘটনা ঘটেছিল এটি তার মধ্যে একটি, যেখানে মা সারদা না থাকলে হয়তো এই ঘটনা অনেক খারাপভাবে এগিয়ে যেত। মায়ের কৃপায় একজন দুর্দশাগ্রস্ত ভক্তকে সাহায্য করার জন্য যে হস্তক্ষেপগুলো করা হয়েছিল সেটি শোনার মতো। যাই হোক, ঘটনায় আসি। সেই সময় পঞ্চানন বাবু শিলংয়ে একজন স্কুল শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। তিনি এই ঘটনাগুলি 16ই মে 1912 সালের একটি চিঠিতে লিখেছিলেন, যা রামকৃষ্ণ মিশনের বাংলা জার্নাল উদ্বোধনে প্রকাশিতও হয়েছিল। এই চিঠির একটি সংক্ষিপ্ত বিবরণ নিউ ইয়র্কের বেদান্ত সোসাইটি দ্বারা প্রকাশিত হয়েছিল। সেখান থেকেই এই ভিডিওটি তৈরি করা। ওখানে প্রিয় নেমাই এইভাবে সম্বোধন করে লেখা ছিল। তো অনেক দ্বিধা নিয়ে উনি এই কথাটি বলছিলেন, চিঠিতেই লিখেছিলেন যে অনেক দ্বিধা নিয়ে এমন একটি ঘটনা তিনি, অলৌকিক ঘটনা যা তিনি লিখতে চাইছেন, তা তার জীবনে গভীরভাবে ছাপ ফেলেছিল। তো যেভাবে উনি বলেছেন যে কয়েক মাস আগে একদিন অসুস্থ বোধ করার পরে হঠাৎ তিনি তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি ফিরে আসেন। এবার ঢাকা তখন রাজধানী, তাই ঢাকা রাজধানী হওয়ার ফলে বেশিরভাগ বাড়ি খালি পড়ে থাকতো, যার ফলে শিলংকে মনে হতো যেন একটা জনশূন্য শহর। আর এই সুযোগে অসামাজিক যুবকেরা বিভিন্ন সরকারি সম্পত্তি ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল। লুটপাট, অগ্নিসংযোগ এবং ডাকাতি পর্যন্ত তখন হতো এবং তা একটা সাধারণ ঘটনা হয়েই দাঁড়িয়েছিল। এইরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে সেদিন তিনি বাড়ি ফিরছিলেন। তার অসুস্থতা সত্ত্বেও তিনি বাড়ি ফেরার তাড়াতাড়ি চেষ্টা করছিলেন, কিন্তু দুপুর 2:30টার দিকে বাড়ির কিছু মেরামতের জন্য দুজন কুলি তিনি নিয়োগ করেছিলেন এবং তার শরীর খারাপ থাকা সত্ত্বেও খুব প্রয়োজনেই তা করতে হয়েছিল। এরপরে যখন তিনি বাড়িতে গিয়ে পৌঁছে গিয়েছিলেন, তখন কিছুক্ষণ পরে দেখেন যে একটা বড় আগুনের শিখা যেন জ্বলছে। তখন তিনি ভেবেছিলেন হয়তো বনের মধ্যে দাবানল বা ওইরকম কিছু হয়ে থাকবে, সেই জন্য উনি ভেবেছিলেন যে এটা বনের ভিতর থেকে আগুনটা দেখা যাচ্ছে। কিন্তু যখন তিনি খুব তাড়াতাড়ি পা চালিয়ে সেখানে গেলেন, সেখানে গিয়ে দেখলেন যে মাত্র 4 গজ মতো দূরে একটা বড় বাড়িতে আগুন লেগেছে এবং সেখানে সব কিছু পুড়ে যাচ্ছে।
তখন তিনি উন্মত্তভাবে জলের বালতি এবং কলের জল কোথায় পাওয়া যাবে সেসবের জন্য হন্যে হয়ে এদিক ওদিক খুঁজছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। একটা বাড়িতে এক বালতি মাত্র জল সংগ্রহ করতে পেরেছিলেন এবং তাই নিয়ে দৌড়ে গিয়েছিলেন আগুনটা নেভানোর জন্য। আর কুলিরাও তার পেছনে যাতে চলে আসে সেই জন্য পেছন পেছন যাতে দৌড়ে এসে হেল্প করতে পারে তাই জন্য কুলিদেরকেও উনি ডাকছিলেন। কিন্তু ওই যে কুলিরা তখন ওনার কথা বুঝতে পারছিলেন না, কারণ ওরা ছিল গোর্খা। গোর্খারা স্পষ্টভাবে এইরকম কথা বুঝতে পারছিল না এবং এক বালতি জল নিয়ে উনি দৌড়চ্ছিলেন এইরকম পাগলামি দেখে তারা খুব ভীষণ বিরক্ত হয়েছিল। মন্ত্রমুগ্ধ হয়ে যেন তিনি কিন্তু একাই সমস্ত শক্তি দিয়ে লড়াই করে ওই বড় বাড়ির ছাদে পৌঁছে সে আগুন নেভানোর চেষ্টা করছিলেন। এবার মাত্র এক বালতি জল দিয়ে আগুন নেভানোর যে তাড়াহুড়ো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন সেটা কুলিরা বুঝতে পেরেছিল এবং তারা সতর্ক করার চেষ্টা করছিল যে তারা একটা মানুষকে এভাবে বিপদে ফেলতেও চাইছিল না, কিন্তু নিজেও যেতে সাহায্য করে যে কিছু করবে সেটাও করতে পারছিল না। তাই তখন তারা বারে বারে মুখেই চেষ্টা করছিল যাতে তিনি ফিরে আসেন। এবার উনি নিজেও বুঝতে পারছিলেন না কিভাবে উনি কোনো রকম সাহায্য ছাড়াই এত বড় বাড়ির ছাদে উঠে গিয়েছেন। এদিকে প্রবল বাতাস থাকার কারণে আগুনের শিখা জ্বলতে শুরু করে আরও দাউ দাউ করে, আর সেটা তার চারপাশ দিয়ে যেন লাফিয়ে লাফিয়ে বাড়ছিল ক্রমশ। তার আসন্ন বিপদের কথা ভেবে হতবাক হয়ে গিয়ে কাছাকাছি সবাই যারা ছিল তারা কেউ সাহায্য করার জন্য বুঝতে পারলেও এগিয়ে আসছিল না। আর কুলিরা করুণভাবে আগুনের ভয়াবহতার দিকে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল। তাদের অনুরোধে তখন উনি একটা খড়ের ছাদের মাঝখানে চলে যান এবং তার নিজের অনুরোধে আরেকজন একটা অর্ধেক খালি বালতি হাতের ওপরে তুলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মানে উনি চাইছিলেন তাই জন্য দিতে হয়েছিল। এবার ওই বালতিতে যেটুকুই জল ছিল, হঠাৎ এমন এক দমকা বাতাস এসে যায়, তখন সেই বালতির যে জল ছিল সেটা বেশিরভাগ জলই পড়ে যায়, আর যেটুকু বা ছিল তা সেটুকুতে আগুনে দিয়ে কিছু লাভ হবে না। তখন উনি সবার গলা শুনতে পাচ্ছিলেন যে কুলিরা আর্তনাদ করছে, যে আগুনে ঘেরা ওরকম জায়গা থেকে চিৎকার করে ওনাকে বেরোনোর জন্য বারে বারে বলছে। কিন্তু লাস্টের দিকে উনি কিছু বুঝতে পারছিলেন না, শুধু আগুন আগুন আগুন, চারপাশে আগুন, আর মুখে হচ্ছিল অসহ্য যন্ত্রণা, কারণ আগুনের তাপ তখন তার মুখে লাগছিল। সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে তার মনে হচ্ছিল তার জীবন ক্রমশ তলিয়ে যাচ্ছে। মনের এই অবস্থায় নিজেকে ছাড়িয়ে গেলাম, এমন অবস্থা যে পৃথিবী এবং আমার সমস্ত শরীর ভুলে গেলাম, এমনভাবে তিনি ব্যাখ্যা করেছিলেন। আর নিজেকে বাঁচাতে না পেরে এবং উদ্বিগ্ন হয়ে চিৎকার করতে লাগলেন, যে শব্দগুলি হঠাৎ যেন তার বুকের ভেতর থেকে বেরিয়ে এসেছিল, মা মা। আমি তখন জানি না এই তীব্র বিস্ফোরণ কতক্ষণ স্থায়ী হয়েছিল।
উনি এভাবেই চিঠিতে লিখেছিলেন এবং বলছেন যে, প্রিয় নেমাই, সেই সংকটময় মুহূর্তে আমি যা দেখেছি তা সঠিকভাবে লিখতে বা বলতে পারছি না। আমি একটি মিষ্টি ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে পেলাম, ভয় পেও না, আমি এসেছি। আমি চোখ খুলতেই দেখলাম মা আমার সামনে, তার বিদ্যুৎ যেন ছড়িয়ে পড়ছে তার দেহ থেকে, এইরকমভাবে দাঁড়িয়ে আছেন। তার তেজ আগুনের চেয়েও উজ্জ্বল এবং আরও বেশি যেন উজ্জ্বল। মা তার সন্তানের জন্য উদ্বিগ্ন আমাকে বাঁচাতে ছুটে এসেছিলেন। করুণার মূর্ত প্রতীক মা তার ভয়ানক রূপকে একপাশে সরিয়ে রেখে তার উঁচু হাত দিয়ে আমাকে বাঁচাতে এগিয়ে এলেন। তিনি তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিলেন। তাকে কিভাবে আমি বর্ণনা করব? তিনি তার হাত নামিয়ে দিলেন এবং আগুনের জ্বলন্ত শক্তি দূর হয়ে গেল। আমি আগুনের শিখার মধ্যে পরম শীতলতা অনুভব করলাম। কথা বলতে না পেরে আমি আমার জ্ঞান হারিয়ে ফেললাম। বিড়বিড় করে বললাম, মা, মা। সূর্য তখন দিগন্তে অস্ত যাচ্ছিল। তখন প্রায় 3 ঘন্টা ধরে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। সূর্যাস্তের সাথে সাথে আমি আমার চারপাশের বাস্তবতা বুঝতে পারলাম। আমি দেখলাম যে পাশের যে বাড়িটিতে প্রথম আগুন লেগেছিল তা আগুনে সম্পূর্ণরূপে পুড়ে গেছে, তবে বিশাল বাড়ির একটি খড়ও পুড়ে যায়নি, যা সকলের কাছে আনন্দের বিষয়। এই বাড়ি এবং আমি উভয়ই আগুনে পুড়ে গিয়েছিলাম। মায়ের কৃপায় সম্পূর্ণরূপে রক্ষা পেয়েছি। এই অসাধারণ ঘটনাটি আমাকে অন্য জগতে নিয়ে গিয়েছিল এবং আমার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। আমার দৃষ্টিতে সবকিছু সুন্দর এবং আনন্দময় ছিল, এক ঐশ্বরিক আলোয় সিক্ত। প্রকৃতপক্ষে কেবল মায়ের কৃপাই আমার আভ্যন্তরীণ রূপান্তর এনেছিল। আমার শরীর নড়তে দেখেই কুলিরা চিৎকার করে উঠল, বাবু তুমি এখনও বেঁচে আছো? এদিকে এসো, আমরা তোমাকে নামতে সাহায্য করব। কোনোভাবে আমি ছাদের ধারে এসে পৌঁছালাম এবং তারা আমাকে কোমলভাবে একটি শিশুর মতো নিচে নামিয়ে আনলো। আমি দেখলাম আগুন ছাদের সবুজ লতাটি কোথায় ধ্বংস করেছে, কিন্তু একটি খড়ও পুড়ে যায়নি। কুলিদের কাছ থেকে আমি জানতে পারলাম যে আমার মুখ ভীষণভাবে পুড়ে গেছে এবং ফোসকা পড়েছে। তারা আমাকে আরও বলেছে যে 7-8 গজ উঁচুতে আগুনের শিখা পুরো ছাদকে গ্রাস করে ফেলেছে, কিন্তু তারা আমাকে দেখতে পাচ্ছে না। এবং যদিও তারা মা মা বলে আমার তীব্র ডাক শুনতে পেয়েছিল, তারা নিশ্চিন্ত হয়েছিল যে আমি হয়তো আর নেই, কারণ আমি স্থির ছিলাম। অনেক কষ্টে আমি বাড়ি ফিরে এলাম এবং পথে আমার দুই ব্রাহ্ম বন্ধুর সাথে দেখা হলো। স্বাভাবিকভাবেই তারা এই অলৌকিক ঘটনা দেখে অবাক হয়ে গেল। বাড়িতে ফিরে আমি ভেতর থেকে দরজা বন্ধ করে বসলাম এবং মা মা বলে কাঁদতে লাগলাম। সারা রাত সেদিন এইভাবেই কেটেছিল। এই ছিল এক অলৌকিক ঘটনা। তার জীবনের অপর আরেকটি অলৌকিক ঘটনা আমি অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।